আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে গ্রাফিক আইস্টকের নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে automation এর সাহায্যে ফাইলগুলোর কিওয়ার্ড এবং টাইটেল লিখবেন। দেখেন, আমি এর আগে অনেকগুলা ভিডিওতে দেখাইছিলাম কীভাবে আপনারা টাইটেল এবং কিওয়ার্ডগুলো সিলেকশন করবেন। তো এখানে চ্যাট জিপিটির সাহায্যে automation এর মাধ্যমে একদম ফ্রিতে আপনারা কীভাবে প্রত্যেকটা ইমেজের টাইটেল এবং কিওয়ার্ড সিলেকশন করবেন, আজকের ভিডিওতে আমি সেটি আপনাদেরকে দেখাবো এবং টোটালি ফ্রিতে। বিস্তারিত পুরো ভিডিও কন্টিনিউ করলে আশা করি পুরোটা বুঝতে পারবেন। তো দেখেন, আমি এইখানে যে একটা চিংড়ি মাছের ভেক্টর নিয়েছি, তো এইটার যদি আমাদের কিন্তু এখানে adobestock তাদের automation অলরেডি আছে, তারা যে একটা কিওয়ার্ড সাজেস্ট করে, তবে এটা প্রায় মানে সবগুলা ইমেজে আবার কিওয়ার্ড ধরতেও পারে না খুব একটা। যদিও আমি মনে করি যে এগুলো দেওয়া চলে, কিন্তু আপনি চাইলে আর একটু ডিটেল লিখতে চান বা সবগুলাই কিন্তু দেখেন এখানে প্রায় সিমিলারই আসতেছে, ঠিক আছে। তো আমরা এখানে কি করব যে এইখানে ধরে জাস্ট টাইটেল চ্যাট জিপিটির উপরে ক্লিক দিলে আপনার চ্যাট জিপিটি এই একই ব্রাউজারে চ্যাট জিপিটি এবং adobestock log in থাকতে হবে। যদি একই ব্রাউজারে লগ ইন থাকে তাহলে এটা অটো কানেক্ট হবে এবং দেখেন সুন্দরভাবে এটা লিখে আপনাকে কিন্তু এখানে অ্যাড করে দিয়ে দিবে। এরপর আমরা দেখেন কিওয়ার্ড চ্যাট জিপিটি, তো এখানে ক্লিক দিলে আমাদের অটো কানেক্টিং, যেহেতু আমার এই যে ব্রাউজারে কিন্তু চ্যাট জিপিটি ওপেন আছে, তো চ্যাট জিপিটির সাথে কানেক্টিং হয়ে এখানে আপনাকে মানে বেস্ট যে কিওয়ার্ডগুলো আছে আপনার ইমেজের সাথে সামঞ্জস্যপূর্ণ বেস্ট কিওয়ার্ডগুলোই কিন্তু আপনাকে এখানে সাজেস্ট করবে, যেগুলো বেশি সেল হচ্ছে, যেগুলো বেশি সার্চ হচ্ছে, হ্যাঁ, যেগুলোতে সার্চ করে বেশি সেল হচ্ছে সেই কিওয়ার্ডগুলাই কিন্তু আপনাকে এখানে সাজেস্ট করবে। তো automation এর সাহায্যে যখন আমরা এখন দেখেন আমরা কিন্তু সিমিলার অনেকগুলা ফাইল একসাথে দিতে পারি না, সিমিলার অনেকগুলো ফাইল একসাথে দিলে কিন্তু adobestock অনেকগুলো রিজেক্ট করে দেয় এবং সিমিলার ফাইল এটা এর আগে একটা সিমিলার ফাইল অনেকগুলো হইলে এটা ওরা রিমুভ করবে বলছে। তো সেই ক্ষেত্রে আপনারা ভ্যারিয়েন্ট অনুযায়ী দশটা পনেরোটা করে আলাদা আলাদা বানিয়ে এইভাবে কিন্তু একসাথে আপনারা সুন্দরভাবে কিওয়ার্ড এবং টাইটেল বসিয়ে নিতে পারেন। তো এখন দেখাবো কীভাবে আপনারা এইটা আপনাদের ব্রাউজারে অ্যাড করবেন একদম ফ্রিতে। তো ফ্রিতে অ্যাড করার জন্য আমি চলে যাব হচ্ছে এইখানে নিউ ট্যাবে। নিউ ট্যাবে যাওয়ার পরে আপনি এই যে থ্রি ডট যে আছে এখানে ক্লিক করে আপনি extension extension visit Chrome web store এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এইখানে লিখবেন হচ্ছে easy keyword keyword for Adobe stock, keyword for Adobe stock লিখে সার্চ দিলে আপনি প্রথমেই যে এক্সটেনশনটা পাবেন এটার উপরে ক্লিক দিলে এখানে দেখছেন আমি এখানে অ্যাড করে নিচ্ছি, হ্যাঁ, যে জন্য রিমুভ দেখাচ্ছে। তো আপনার এখানে অ্যাড ক্রম লেখা থাকবে, আপনি অ্যাড ক্রমে ক্লিক দিলেই এটা অটোমেটিক এখানে চলে আসবে। এরপর আপনারা এখান থেকে জাস্ট এখানে গিয়ে একটা রিফ্রেশ দিলে এটা এই চ্যাট জিপিটির সাথে অ্যাড হয়ে যাবে। অবশ্যই কিন্তু একই ব্রাউজারে chat G P T Adobe stock open থাকতে হবে, হ্যাঁ, তাহলে এটা হয়ে যাবে। আর যদি কেউ এটা মানে অ্যাড করতে না পারেন তাহলে ডিসক্রিপশনে Whartsapp নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো সাপোর্ট নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে কাজ করে সবাই এগিয়ে যান। আশা করি ভালো কিছু হবে ইনশাআল্লাহ।